তো সুন্দর নকশি কাঁথা নাকি ভাই 899 টাকা থেকে পাওয়া যায়?
ভাই 899 টাকা থেকে আজকে নকশি কাঁথা শুরু করব আমরা।
কি বলেন, মাত্র 899?
এই যে দেখেন, মাত্র 899 টাকা আমরাই বাংলাদেশে প্রথম নকশি কাঁথা দিচ্ছি।
ভাই 899, এরা যে মজুরি আছে, মজুরি তো পোষাইব না মনে হয়।
হ্যাঁ ভাই, কাজের মজুরি মানে বর্তমানে 1000 টাকা লেগে যায় কাঁথা সেলাই করতে গেলে, কিন্তু আপনাদেরকে আজকে এমন এক জায়গায় নিয়ে আসলাম, মানে আপনার পাইকারি দোকানে পেয়ে যাবেন।
রাইট, নাবিল, আচ্ছা পাইকারি দোকানে। আচ্ছা ওকে, দেখেন
হ্যাঁ, পাইকারি দোকানে পেয়ে যাবেন মাত্র 899 টাকায় নকশি কাঁথা।
ভাই, এটা কি এক পিস নিল এই দাম?
এক পিস নিলে এই দাম, আর আপনি যদি পাইকারি নেন আরো কমায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা এক পিস নিল, আচ্ছা এক পিস নিলেও কিন্তু আপনারা এই দামে পাচ্ছেন, দুই পিস নিলেও এই দামে পাচ্ছেন। দেখেন কালার কতগুলো দেখাই দিই।
এই যে দেখেন, কাপড় হচ্ছে সুতি ভয়েল কাপড়ের উপরে করা আছে।
এইগুলো কাপড় কি ভাই? সুতি ভয়েল কাপড়ের উপরে, কালার কষ্ট এরকমই থাকবে নাকি?
হ্যাঁ জি জি, কালার রং কষ এরকমই থাকবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো 12 মাসে ইউজ করা যায়।
তো আপনারা স্ক্রিনশট রাখেন। হ্যাঁ হ্যাঁ, 12 মাস ইউজ করতে পারবেন, মানে আপনার মনের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা রাইট, সাইজ কি হবে এগুলা?
হালকা 7 ফিট 8 ফিট একবারে king size, 8 feet, হ্যাঁ কিং সাইজ 899 টাকায় পেয়ে যাচ্ছেন।
7 feet by 8 feet king size, colour আছে। এগুলো হচ্ছে 899 টাকায় আপনারা পাচ্ছেন।
এখন দেখাবো যেই কাঁথাটা, সেইটা হচ্ছে আপনার সুজনি কাঁথা।
সুজনি কাঁথা। আচ্ছা দেখেন আপনার কাছে তো 10,000 12 20,000 টাকারও কাঁথা আছে।
সুজনি কাঁথা অনেক দামি দামি কাঁথা আছে আমাদের এখানে, সবচেয়ে লাক্সারিয়াস কাঁথা পেয়ে যাবেন।
আচ্ছা
তো আমি অল্প বাজেট থেকে শুরু করলাম আজকে, হাই বাজেটের দিকে ইনশাল্লাহ যাব।
আচ্ছা ওকে, দেখেন এই ডিজাইনটা দেখেন, ব্ল্যাক এর উপরে এই যে মিষ্টি কালার একটা সুতো দিয়ে কাজ করা, পাশে কিন্তু কুশি কাটা কাজ করা আছে, খুবই চমৎকার।
এই দেখেন কাজ করা, জি 8 feet কিং সাইজ,
7 feet by 8 feet king size. হালকা শীত বলেন, বর্ষা বলেন, গরম বলেন, যে কোনো সময় বলেন, এসি রুম বলেন।
বা এসি রুমে সবচেয়ে বেস্ট একটা কাঁথা এগুলা এসি রুমের জন্য।
রাইট,
তো কালার গুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন কালার, জাম কালারটা দেখেন অসাম, তারপরে হবে আপনার পেস্ট কালার, কুসুম কালার, হলুদ কালার, তারপরে পেয়ে যাবেন লাল কালার, তারপরে সাদা কালার।
green colour, purple colour, আচ্ছা ওকে, কুসুম কালার, আচ্ছা হলুদ কালার। দেখেন ডিজাইনটা দেখেন, সাদা আছে, মানে এতগুলো কালার।
এই দেখেন কতগুলা কালার, এমনকি আপনার র্যাকেও দেখেন প্রচুর পরিমাণে কালার আছে।
আচ্ছা যেহেতু পাইকারি দোকান নাবিল ফ্যাশন, আপনারা এখানে আসলে মিনিমাম 20টা ডিজাইন তো থাকবে।
জি জি, 20টা কেন ভাই, 30টার উপরে ডিজাইন পাবেন এখানে।
প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আপনার 8 থেকে 10টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে 8 থেকে 10টা কালার পাবেন।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা 1050 টাকা, 1050 টাকা।
1050। আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন।
তো যারা নিবেন একটু স্ক্রিনশট রাখেন। হ্যাঁ
আচ্ছা এরপরে অনেক অনেক ডিজাইন দেখাবো। দর্শক কে কোন জায়গা থেকে আছেন, কাঁথাগুলো কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন, কোন জায়গা থেকে বসে দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানাই দেবেন আমাদের।
জি, তারপরে যেই কাঁথাটা দেখাবো ভাই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট সেলিং একটা কাঁথা, নয়নমণি 1 সিরিজের খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা নয়নমণি, ওয়াও,
তো এইটাও চাইলে আপনারা নিয়ে নিতে পারছেন।
রাইট,
কালার থাকবে মিনিমাম আপনার 7 থেকে 8টা, 7 থেকে 8টা, 1500 টাকার ভেতরে বেস্ট একটা কাঁথা, বেস্ট বাজেটে।
7 থেকে 8টা, 1500 টাকা।
এই দেখেন, এই যে
আচ্ছা দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা নকশি কাঁথা, অরিজিনাল নকশি কাঁথা কিন্তু।
হাতে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সাদা, তারপরে এই যে দেখেন পেস্ট কালার, গাঢ় পেস্ট যেটা, এই পেয়ে যাবেন এই 7টা কালার।
আচ্ছা সাদা, পেস্ট কালার, আচ্ছা
এমনকি আমাদের কাছে আরো কালার আসে, মানে প্রতিনিয়ত কালার চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রাইট
আর যেহেতু এখন বৃষ্টির সিজন, কাঁথা কিন্তু থাকছে না, সেহেতু আপনারা দ্রুত অর্ডার করবেন, না হলে পরে না পেলে আমাদের কিন্তু কোনো দোষ নাই।
আচ্ছা, তাহলে প্রাইস থাকবে এগুলো 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর অফারটা মাত্র 7 দিনের, আগেই বলে দেই, 7 দিন পরে কিন্তু দেখা যায় প্রাইসটা আর একটু বেড়ে যেতে পারে, যেহেতু বৃষ্টি হচ্ছে অনেক, কাঁথা সেলাই বন্ধ।
7 দিনের। আচ্ছা, ডেলিভারি কি ফ্রি থাকবে নাকি ভাই?
ডেলিভারি আপনি যদি তিনটা একসাথে অর্ডার করেন, তিনটা তিন রকমের হতে হবে, তাহলে আমরা একটা অফার দিচ্ছি শুধুমাত্র কালকে দুপুর 12টা পর্যন্ত যারা অর্ডার করতে পারবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো তিনটা ডিজাইন আপনারা নেবেন, তিনটা ডিজাইনের কাঁথা নিলে আচ্ছা ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
তিন রকম হতে হবে অবশ্যই, তিনটা তিন রকমের।
দর্শক, এই কাঁথাটা দেখেন, এটা কি নয়নমণি 2 সিরিজ ডিজাইনটা দেখেন, একবারে চোখ দাঁড়িয়ে যাচ্ছে, দেখেন চমৎকার।
এইটা নয়নমণি 2 সিরিজের একটা বেস্ট একটা কাঁথা। তো আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, মানে নয়নমণি 2 সিরিজের বেস্ট একটা কাঁথা, এই যে দেখেন, এই যে দেখেন সাদা,
এটা হচ্ছে নয়নমণি 2, যে ব্ল্যাক কালার আছে, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে। দেখেন কালার গুলো দেখেন, সাদার মধ্যে কম্বিনেশন আছে দুইটা।
তারপরে জাম কালার আছে, কমলা পাবেন, তারপরে হলুদের ভেতরে এই যে দেখেন অনেক কালার।
আচ্ছা, জাম কালার আছে, ওকে, হলুদের ভিতরে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। নয়নমণি 2 দাম কত ভাই?
নয়নমণি 2 এর দাম দিচ্ছি 1550 টাকা ভাইয়া, 1550 টাকা জি।
অনলি 1550। আচ্ছা, ওকে, এরপরে
তারপরে আমাদের এখানে নয়নমণি 3 সিরিজেরও অনেক কাঁথা আছে, আপনারা ভিডিও কল করে দেখে নেবেন
আচ্ছা আচ্ছা, এবং আজকে কিন্তু আরো স্পেশাল কিছু কথা আছে।
জি। তো এখন যেটা দেখাবো নয়নমণি 4, আমাদের যেটা সবচেয়ে ভাইরাল মোস্ট,
আচ্ছা, ওকে, অবশ্যই আমরা দেখাবো নয়নমণি 4। আচ্ছা, ওকে, নাইম ইসলাম আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই নকশি কাঁথাটা গিফট, এই সুন্দর নকশি কাঁথাটা গিফট থাকবে যে সর্বোচ্চ শেয়ার করতে পারবে।
কেমন আছেন সবাই? আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কাঁথা, এই নকশি কাঁথাটাই থাকবে। ও রে, দেখেন দর্শক কাঁথাটা দেখেন, নয়নমণি 4 সিরিজ, এটা এই কাঁথাটাই ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারী।
4 সিরিজের বেস্ট একটা কাঁথা, একবারে ফ্রি শেয়ারকারীর জন্য।
আচ্ছা
তো এটা চাইলে নিতে পারেন মাত্র 1800 টাকা, বেস্ট একটা কাঁথা।
আচ্ছা, প্রত্যেকটা কাঁথাই কিন্তু হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, 7 ফিট 8 ফিট। এই কালারটা দেখেন ভাই, এই যে মনের মতো একটা কালার কিন্তু।
ওয়াও, দেখেন এই যে বাংলাদেশের পতাকার কালার সবুজ এবং লাল কালার কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কাঁথা আছে কিনা ভাই?
হ্যাঁ, বাচ্চা কাঁথা আছে, আজকে ইনশাল্লাহ বাচ্চা কাঁথা দেখাবো, অনেক অনেক কাঁথা দেখাবো।
আচ্ছা
লাইভটা শেয়ার করে রাখবেন, সর্বোচ্চ শেয়ারকারী এই সুন্দর কাঁথাটা পাবে,
আচ্ছা, সুন্দর কাঁথাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ফ্রি থাকবে। হ্যাঁ জি,
দেখেন কালার গুলো দেখেন, চমৎকার কালার।
স্ক্রিনশট রাখেন আপনারা, সময় মাত্র 5 সেকেন্ড, স্ক্রিনশট রাখেন।
প্রাইস, আচ্ছা প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা ভাইয়া, 1800 টাকা।
1800 টাকা। নয়নমণি 4
নয়নমণি 4 সিরিজের বেস্ট একটা কাঁথা।
বেস্ট কাঁথা। আচ্ছা,
আর কাপড় কিন্তু একবারে সুতি ভয়েল কাপড়ের উপরে করা, সুতি ভয়েল কাপড়।
সুতি ভয়েল কাপড়।
হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু নয়নমণি 5 সিরিজের বেস্ট কিছু কাঁথা আছে, এগুলা স্পেশাল, এগুলোর দাম হচ্ছে 1800 থেকে 2200।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিবেন।
এগুলা নিতে আপনারা ভিডিও কল করবেন, এক একটা ইউনিক ইউনিক ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে খেজুর পাতা, রাইট।
তো আমরা এখন দেখাবো খেজুর পাতা। খেজুর পাতা জি,
আচ্ছা, এই কাঁথাটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, আমি সবসময় বলি খেজুর পাতা।
খেজুর পাতা আসলে সবারই পছন্দের ভাই, শুধু আপনার না।
আচ্ছা,
এই কাঁথাটা মানে এত ডিমান্ড, প্রচুর পরিমাণে সেল হয় এই কাঁথাটা।
রাইট, দেখেন কত
দেখেন আমরা অনেক রিজনেবল দামে দেওয়ার চেষ্টা করি এটা।
সুন্দর লাগতেছে ডিজাইনটা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দেখেন খেজুর পাতা ডিজাইন, এটা কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে কত?
অনেকগুলো কালার পাবেন আপনি, এই যে দেখেন কালার গুলো।
আচ্ছা,
আর প্রাইস পড়বে 1450 টাকা অনলি। লাল পাবেন, হ্যাঁ 1450।
1450।
কুসুম পাবেন, তারপরে এই যে দেখেন গোলাপি আছে, লাল আছে, কমলা আছে, এছাড়াও আরো 5টা কালার আছে।
আচ্ছা, গোলাপি আচ্ছা, সব ধরনের কালারই আছে।
আপনারা আসবেন, সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা ওকে, দাম কত, কিভাবে নিতে পারবো, আমরা কিন্তু প্রত্যেকটা কাঁথার সাথে সাথে প্রাইসও বলে দিচ্ছি এবং শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, WhatsApp নাম্বার যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স লাগবে কিনা।
হ্যাঁ হ্যাঁ জি, অ্যাডভান্স হচ্ছে ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ কিছু ফ্রড কাস্টমার আছে যারা কিনা আপনার অর্ডার করার পরে মাল রিসিভ করতে চায় না, তাদের জন্য কিন্তু আমরা অনেক সমস্যায় পড়ি, যার কারণে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, শুধুমাত্র 200-300 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর কিছু কিন্তু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ জি, এইটা হচ্ছে আপনার সুজনি স্পেশাল এডিশনে বানানো।
এই কাঁথাটা দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু, সুজনি স্পেশাল।
হ্যাঁ, খুবই চমৎকার একটা কাঁথা। তো আমরা একটু রেখে চলে আসবো।
আচ্ছা ওকে, আমার বাবুর জন্য 15টা কাঁথা লাগবে, অবশ্যই দেখাবো, লাইভের সাথেই থাকেন, শেয়ার করে রাখেন।
জি, এই যে দেখেন লাল কালার, লাল কালার পাবেন, তারপর সাদা পাবেন, তারপর সবুজ পাবেন, তারপরে হচ্ছে কুসুম কালার পাবেন।
আচ্ছা, রেড কালার, ওকে, সাদা, সবুজ, কুসুম কালার।
এই কয়টা কালার পেয়ে যাবেন আপনারা। তো এখন স্পেশাল এডিশনে মাত্র 1400 টাকা সুজনি, সুজনি ভিআইপি।
আচ্ছা, এইটা হচ্ছে স্পেশাল। আচ্ছা, এটা প্রাইস থাকবে 1400 টাকা। ওকে, আচ্ছা ওকে, আসমাউল হুসনা আছে আমাদের সাথে। ভাইয়া প্রাইস কেমন? আমরা প্রত্যেকটা কাঁথার প্রাইস বলেছি 899 টাকা থেকে শুরু কিন্তু।
তারপরে হ্যাঁ হ্যাঁ ভিআইপি মাগুরা, ভিআইপি মাগুরা খুবই চমৎকার অসাম একটা কাঁথা।
আর এইটা হচ্ছে কিন্তু দেখেন ভিআইপি মাগুরা
আর দেখেন সাইজটা দেখেন ভাই কত বড়, দেখছেন আপনি 3 থেকে 4 জন ঘুমাইতে পারবে, 8 fit.
ভরাট কাজ, এটা কিন্তু 7 feet by 8 feet, right, বিশাল সাইজের একটা কাঁথা, কিং সাইজ।
হ্যাঁ, বড় কাঁথা। তো কিং সাইজ, এটার কালার গুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো এখানে, আচ্ছা জাম কালার, কুসুম কালার,
কালার পেয়ে যাবেন এই যে জাম কালার, তারপরে পেয়ে যাবেন কুসুম কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার কমলা কালার, দেন হচ্ছে সাদা।
কমলা কালার। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
5টা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
1500 টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি, আমাদের থেকে ইনশাল্লাহ কমে কেউ দিবে না।
রাইট, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন আপনারা যে কোনো তিনটা ডিজাইন নিলে।
আর 3টা নিলে যারা পাইকারি নিতে যাচ্ছেন এই নাম্বারটাতে কন্টাক্ট করে ফেলবেন, আর যারা পাইকারি কিংবা খুচরা নিতে চাচ্ছেন তারা এই দুইটা নাম্বারে কন্টাক্ট করে নিতে পারবেন, এমনকি এই নাম্বারটাতেও কন্টাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, খুচরা নিতে যাচ্ছেন, আচ্ছা আচ্ছা, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, তবে তিন পিস নিলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন কালকে 12টার মধ্যে যদি অর্ডার করে।
জি, আর ঠিকানাটাও আমরা একটু ক্লোজলি দেখায় দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, 5 নাম্বার দোকান।
আচ্ছা, এখানে ঠিকানা হচ্ছে ঢাকা, আচ্ছা 5 নম্বর দোকান।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নুসরাত জামি আছে আমাদের সাথে। অনেক সুন্দর কথাগুলো, আসলেই খুব সুন্দর। সবার কাছে কেমন লাগতেছে রিকোয়েস্ট থাকবে, একটু কমেন্ট করে জানাই দিবেন। দেখেন
এখন ভাই কাঁথার এত চাপ, এই যে যেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি, হ্যাঁ সামনে আবার শীতও আসতেছে, তো কাঁথা কিন্তু আমাদের 12 মাসই লাগে।
রাইট, সামনে আবার শীতও আসতেছে, রাইট, 12 মাসই লাগে।
সেই ক্ষেত্রে আপনারা অনায়াসে এগুলো কিনে রাখতে পারেন। আর শেষে ধামাকা আছে, লাইভটা শেষ পর্যন্ত যারা দেখবে তারা ইনশাল্লাহ সবচেয়ে ভালো মানের কিছু কাঁথা পাবে।
আচ্ছা, শেষে কিন্তু ধামাকা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এইটা ডিজাইনটার নাম কি ভাইয়া?
এই যে দেখেন, এইটা হচ্ছে লালন 2 ভাইয়া, লালন 2।
এটা লালন 2।
আর কালার গুলো দেখায় দিই, এই যে লাল, তারপরে এই যে কালো, তারপরে পেয়ে যাবেন সাদা, তারপরে হলুদ colour, pink colour, সবুজ কালার, এছাড়াও আরো অনেক অনেক কালার কিন্তু আছে।
আচ্ছা, কালার গুলো দেখাই দিই, রেড কালার, ব্ল্যাক কালার, সাদা, হলুদ colour, pink colour, সবুজ কালার। আচ্ছা, এগুলো লালন 2।
আর এগুলো হচ্ছে লালন 1।
লালন 2 প্রাইস কত?
লালন 2 এর প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র আপনাদের থেকে 1200 টাকায়, মাত্র 1200 টাকায় দিচ্ছি।
মাত্র 1200 টাকা। আচ্ছা, আর লালন 1 যেটা আছে,
হ্যাঁ, লালন 1 যেটা আছে এটাও 1200, মানে দুইটা কাঁথার একই দাম, ডিজাইন চেঞ্জ।
আচ্ছা লালন 1 একটা দেখাই দিই, ডিজাইনটা দেখাই দিই।
হ্যাঁ, কালার ওয়ানের হলুদটা দেখাই।
লালন 1, আচ্ছা, ওয়ানটা আমার কাছে খুব ভালো লাগে, টুটাও খুব সুন্দর।
জি, এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন।
দেখেন ওয়ানটা আপনারা দেখেন, ডিজাইনটা দেখেন খুব চমৎকার।
কালার ভিডিও কল করবেন, আসলে IMO,WhatsApp এ নক করবেন, কেউ পেজে নক দিবেন না।
আচ্ছা আচ্ছা, IMO,WhatsApp এ ভিডিও, রাইট, আপনারা ভিডিও কল দিবেন, দেখে শুনে বুঝে নেবেন।
পেজে নক দিলে কিন্তু কাঁথা পাবেন না। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিবেন। জি, 1200 টাকা অনলি।
আচ্ছা ওকে, এটাও কিন্তু 1200 টাকা।
এখন দেখাবো যেটা কদম।
কদম ফুল,
অনেক দিন কিন্তু আমরা কদম কাঁথাটা দেখাই নাই, কারণ শর্ট ছিল বাজারে।
রাইট। আচ্ছা, ওয়াও, মাত্র 1500।
তো এইটাও নিতে পারেন, কদম কাঁথা মাত্র 1500, 1500 টাকায় কদম কাঁথা দিচ্ছি।
দেখেন কালার আছে কিন্তু অনেকগুলো।
তারপরে অনেক কালার আছে, আপনারা ভিডিও কল করবেন।
আচ্ছা, কদম ফুলের কিন্তু অনেকগুলো কালার আছে এখানে।
10টা কালার পাবেন, 10টা।
আচ্ছা, কদম ফুলের দাম কত ভাই?
কদম ফুলের দাম মাত্র 1500 টাকা, ভিডিও কল করতে হবে।
মাত্র 1500 টাকা।
জি,
আর গ্রামের বাড়িতে কদম ফুল এমনিই পারা যায়।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে বকুল, কোট বকুল ভাইয়া, কোট বকুল।
আচ্ছা ওকে, এটা হচ্ছে কাঁথা বকুল, কোট বকুল।
এই দেখেন,
আচ্ছা দেখেন কোটের মতো কোট আঁকা, দেখেন চাইলে আপনারা 16 গুটিও খেলতে পারবেন।
দাবা কোটের আদলে কাজ করা আছে। জি, এই দেখেন, খুবই চমৎকার একটা কাঁথা আছে।
দেখেন চমৎকার,
তো হ্যাঁ, এইটা নিতে পারবেন, খুবই চমৎকার একটা কাঁথা।
ঘুমাবেন আর খেলবেন। আচ্ছা রাইট,
প্রাইস দিচ্ছি আপনাদেরকে একবার ধামাকা অফার, মাত্র 1600।
মাত্র 1600 টাকা।
1600 টাকায় বেস্ট কিছু কাঁথা।
আচ্ছা,
আমরা কালার গুলো দেখে দিচ্ছি, সাদা, লাল, তারপরে হচ্ছে সবুজ।
কোট বকুল দেখেন খুব সুন্দর, সাদা, লাল, সবুজ কালার।
হ্যাঁ, সবুজ কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলার কোট বকুল দাম কত থাকবে?
এই যে দেখেন, তারপরে কমলা। কোট বকুল 1600 ভাইয়া, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এই দেখেন, এই কালার গুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
দেখেন একেবারে ভরাট কাজ কিন্তু, রাইট, অ্যাভেলেবেল পাবেন।
জি,
ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
1600 টাকা স্ক্রিনশট নিয়ে রাখেন সবাই।
আচ্ছা,
আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নকশি।
নকশি,
নকশি গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী কাঁথাগুলো আছে সেগুলো আমরা দেখাবো।
রাইট, ওকে, এটা হচ্ছে
আসলে ভিডিওতে দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেক কাঁথা দেখাতে হবে, সময় কম।
অনেক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আর লাইভটা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু নয়নমণি 4 একটা কাঁথা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
গিফট থাকবে, হ্যাঁ
আর তিনটা, যে কোনো তিনটা ডিজাইন আপনারা নেবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। দেখেন কত সুন্দর নকশি কাঁথা, সাইডের ডিজাইন গুলো দেখেন খুব চমৎকার, রাইট।
ফ্রি থাকবে। এই দেখেন, খুবই চমৎকার গ্রাম বাংলার ঐতিহ্যটাকে ফুটায়া ওঠানো হয়েছে। তো এটার ভেতরে কালার পেয়ে যাবেন অনেকগুলো, আমরা একটু দেখায় দিই।
আচ্ছা, একটু কালার, 15টা কালার,
15টা কালার, 15টা কালার। এই যে দেখেন জাম কালার, তারপরে পেয়ে যাবেন আপনি ফিরোজা, তারপরে খয়েরি, কুসুম কালার, নেভি ব্লু, তারপরে গোলাপি, তারপরে পাবেন হচ্ছে আপনি লাল, সবুজ, টিয়া, মানে অনেক কালার আছে।
জাম কালারটা সুন্দর, এটাও সুন্দর, ওমা সবই সুন্দর। আচ্ছা আচ্ছা, গোলাপি, লাল, সবুজ, ও রে, মানে এই ডিজাইনটার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিও কল করেন, আমরা ইনশাল্লাহ সব দেখাবো।
আচ্ছা
আর আমাদের কাছে ছবিও তোলা আছে।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
দাম দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1900 টাকায় ভাইয়া, 1900 টাকায়।
1900 টাকা।
এই দেখেন একটা মাল, কি সুন্দর লাভ ডিজাইন।
ও রে, দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ভালোবাসার স্পেশাল কাঁথা।
এই যে নতুন বিয়ে শাদী করবেন, এরকম একটা কাঁথা গিফট করে দেন ভাবিকে, খুব খুশি হয়ে যাবে।
জি জি, এটাও হ্যাঁ
7 ফিট বাই 8 ফিট কিং সাইজ, প্রাইস থাকবে 1800 টাকা, 1900 টাকা।
মাত্র 1900 টাকা ভাইয়া, 1900 টাকা।
আচ্ছা ওকে, কুমিল্লা থেকে আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আপনার প্লেন, ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
কারো অ্যালার্জির সমস্যা থাকলে এই কাঁথাটা নিতে পারেন, মানে আপনার অ্যালার্জির সমস্যা হবে না, কারণ ব্যাক সাইডটা খুবই নিখুঁতভাবে কাজ করা, প্লেন করা।
আচ্ছা আচ্ছা, প্লেন করা আছে। আচ্ছা ওকে, বরিশাল থেকে আছে জামান আমাদের সাথে, সাইদা ইসরাত জামান।
তারপরে আমরা আরেকটা
কুমিল্লা থেকে আছে জামি।
আচ্ছা, নীল কষ্ট।
স্পেশাল কাঁথা দেখাবো।
আচ্ছা, ওনার মনে অনেক কষ্ট।
এই যে দেখেন, আচ্ছা আপনি নীল খায়া মইরা যান।
আচ্ছা ওকে, উনি নিতে যাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন।
এই দেখেন
আচ্ছা ওকে, দেখেন একেবারে গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু। দেখেন এখানে ঘর আছে, গাছ আছে, মুরগি আছে, কুলা আছে, তারপর ঢেকি আছে, নৌকা আছে, লতা আছে, সবকিছুই আছে।
পাখি আছে, হ্যাঁ সব পেয়ে যাবেন। মানে আপনি ঘুমালে মনে করবেন গ্রামের, হ্যাঁ সূর্য আছে, গ্রামের ভেতরে আপনি ঘুমায় রয়েছেন, এমন একটা ফিলিং চলে আসবে।
আরে সূর্য তো আছে এখানে দেখেন। রাইট, দেখেন চমৎকার।
যারা শহরে আছেন তারা এই কাঁথাটা চাইলে নিতে পারেন।
আচ্ছা, এটা কালার গুলো দেখাই দিই।
কালার গুলো একটু দেখায় দিই। হ্যাঁ 12টা কালার।
দেখেন 12টা কালার আছে।
এটার দাম মাত্র 2000 টাকা। পেস্ট কালার পাবেন, সবুজ পাবেন, কুসুম পাবেন, টিয়া পাবেন, তারপরে আছে কালো, খয়েরি, সাদা, কফি, তারপরে সবুজ।
আচ্ছা, সাদা, কফি, সবুজ। আচ্ছা, দাম কত থাকবে হাতি ঘোড়া?
হ্যাঁ এই কালার গুলো পেয়ে যাবেন। হাতি ঘোড়া দাম দিচ্ছি মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 2000। এটা ব্যাক সাইডটাও প্লেন থাকবে।
এটারও ব্যাক সাইড প্লেন ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা আচ্ছা ওকে, যেহেতু ভারী কাজ ব্যাক সাইডটা প্লেন থাকবে অবশ্যই।
জি।
এরপরে দেখেন আরো দেখাই দিই।
তারপরে আমরা দেখাচ্ছি হচ্ছে আপনার সুন্দরী।
আচ্ছা ওকে, নাইম ইসলাম নাম্বার দিয়েছেন, ওনাকে বাচ্চাদের কাঁথার কিছু ছবি দিতে বলছে। আচ্ছা, আপনি IMO WhatsApp এ নক দেন ভাইয়া।
আপনারা ইমো WhatsApp এ কল করবেন, এভাবে বলছি যে পেজে নক দিবেন না, পেজে নক দিলে দেখাতে পারবো না।
আচ্ছা ওকে, নয়নতারা কাঁথা আছে কিনা? নয়নতারা,
হ্যাঁ নয়নতারা কাঁথাও আছে।
নয়নতারা কত?
নয়নতারা আমরা দিচ্ছি 1600 টাকায়, 1600 টাকায় দিচ্ছি, ভিডিও কল করবেন।
1600 টাকা। আচ্ছা ওকে, এটা হচ্ছে সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা
ওয়াও, দেখেন ডিজাইনটা কিভাবে করা হয়েছে, যেদিকে আপনি
ভাইয়া, সুন্দরীর ভেতরে আজকে একটা মানে কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে আরো স্পেশাল কিছু কাঁথা আসছে সুন্দরীর ভেতরে, সুন্দরীর বাপ চলে আসছে, তো চাইলে নিতে পারবেন।
আবার কি করছে নিয়ে গেছেন। আচ্ছা, সুন্দরীর ভিতরে। আচ্ছা আচ্ছা ওকে, সুন্দরীর মা আসতে পারে, বাপ আসবে কেন?
মা বাপ দুটোটারই আনছি ভাই। এই দেখেন, এই যে এই সুন্দরীর দাম মাত্র 2400 টাকা, 2400 টাকা এই সুন্দরী।
আচ্ছা, এই সুন্দরীর দাম কত ভাই? 2400 টাকা এই সুন্দরী।
আমরা একটু কালার দেখায় দিই। হ্যাঁ এইটা হচ্ছে আপনার গোলাপি, তারপরে আছে কালো, তারপরে আছে সাদা, লাল, তারপরে আছে হচ্ছে আপনার গোলাপি, তারপরে বেবি পিঙ্ক, কমলা, তারপরে আছে পেস্ট, সবুজ, তারপরে আছে আপনার কাঠালি কালারও পাবেন
কালার গুলো দেখাই দিই সুন্দরীর। গোলাপি কালার, ব্ল্যাক কালার, আচ্ছা, সাদা, আচ্ছা, রানী গোলাপি, বেবি পিঙ্ক, আচ্ছা, পেস্ট, আচ্ছা, মানে কালার আছে অনেকগুলো। আচ্ছা, প্রাইস থাকবে সুন্দরী 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা, সাইদ ইসরাত জামান আছে, সুজনি কাঁথা দেখতে চাই।
এখন আসেন সুন্দরীর মা বাপ যাই বলেন দেখায় দিই।
সুজনি কাঁথা আমরা দেখিয়েছিলাম মনে হয় নাকি ভাই?
সুজনি কাঁথা আমরা ফার্স্টেই দেখাইছি।
সুজনি। আচ্ছা ওকে, ফার্স্টে দেখিয়ে দিয়েছি, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন। এরপর কি সুন্দরীর মা নাকি?
এই দেখেন সুন্দরীর মা, এই যে, হ্যাঁ খালাও আছে, মা খালা বাপ চাচা সব নিয়ে আইছি আজকে।
আচ্ছা, খালাও তো আছে নাকি? ওরে দেখেন কত সুন্দর।
এই দেখেন আমরা একটু কাঁথাটা এইভাবে ধরে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন ডিজাইনটা কতটা ইউনিক।
আচ্ছা, এইভাবে ধরে, রাইট। আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট এটাও থাকবে। সম্পূর্ণ কাপড়টা হচ্ছে সুতি ভয়েল কাপড়।
হ্যাঁ হাতের কাজ, নিখুঁত ভাবে কাজ করা। হ্যাঁ এটা কিন্তু আবার কুষ্টিয়ার ভয়েল কাপড়।
আচ্ছা, কুষ্টিয়ার ভয়েল,
কুষ্টিয়ার কাঁথা কিন্তু জানেন কতটা ডিমান্ডেবল হয়, আর সেক্ষেত্রে কিন্তু এই কাঁথাটা আপনি নিয়ে নিতে পারছেন।
রাইট। আচ্ছা,
একবারে ধামাকা অফারে দিচ্ছি মাত্র আপনাদেরকে 2850 টাকা। হ্যাঁ এটার দাম ছিল 3500, আমরা ডিসকাউন্ট করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি 2850 টাকা।
2850। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডও আপনারা ইউজ করতে পারবেন, সেম সেম,
ব্যাক সাইডটা দেখেন সেম, মানে আপনি যেরকম দেখতে পাচ্ছেন ওই রকমই হবে।
রাইট। দেখেন,
তারপরে আমরা একটু কালার গুলো জাস্ট শো করে দিচ্ছি। হ্যাঁ এই দেখেন, জাম কালারটা অবশ্যই খুলবো, তারপরে অন্যান্য কালার দেখাবো।
আচ্ছা ওকে, 8টা কালার। আচ্ছা, বাচ্চাদের কাঁথা, ওকে সেটা দেখান, অবশ্যই দেখাচ্ছি, এই যে কিছুক্ষণ পরে দেখাই দিব।
জি,
দেখেন এই যে জাম কালারটা দেখেন আরো সুন্দর কিন্তু। দেখেন সুতোর কালারের কম্বিনেশন গুলো দেখেন একবারে ফুটে আছে,
আমরা একটু টান টান করে ধরি কাঁথাটা, তাহলে ডিজাইনটা বুঝতে পারবো।
চমৎকার। দেখেন অসাধারণ।
এই দেখেন,
এটার প্রাইসও থাকবে 2800 টাকা, 2850।
মাত্র 2850 টাকা ভাইয়া। এগুলা হচ্ছে কাজের ঘনত্ব অনেক বেশি, আর কাজ মনে করেন এই দেখেন, হ্যাঁ এগুলো সময় সাধ্য, মানে আপনার অনেক সময় নিয়ে তৈরি করতে হয়।
আচ্ছা, কালার গুলো দেখে দিই, রেড কালার, এগুলো কিন্তু স্পেশাল কাঁথা, সহজে কিন্তু পাওয়া যায় না এগুলা।
এই যে দেখেন, জি, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে অনেক দিন পরে এই যে দেখেন কতগুলো কাঁথা আসছে।
আচ্ছা, এই যে হোয়াইট আছে, ইয়েলো আছে। আচ্ছা, কুষ্টিয়ার কিন্তু এগুলো।
খয়েরি, কুষ্টিয়ার, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে গোলাপি, তারপরে এই যে জামটা তো দেখাইছি, আরেকটা আছে।
গোলাপি, রানী গোলাপি। আচ্ছা, জামটা তো আছেই। ওকে, তাহলে এটা হচ্ছে 2850।
এই কয়টাই আছে। এই মালগুলো কি আপনার দেখা যায় যে আপনার 5 মাস 6 মাস কাজ হওয়ার পরে তারপরে আসে, সহজলভ্য না কিন্তু।
রাইট রাইট।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই অর্ডার করে নিজেদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তো আমরা চলেন স্পেশাল কিছু কাঁথা দেখাবো, হ্যাঁ, যেগুলোর জন্য আজকের এই ভিডিওটা করা মূলত।
স্পেশাল কাঁথা। আচ্ছা, ওকে, হলুদ রঙের প্রত্যেকটা ডিজাইনের হলুদ রং আছে।
তো আমরা হলুদ রঙের, হ্যাঁ,
আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট যে ডিজাইনটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেন, তারা কিন্তু হলুদটাই আপনাদেরকে দিয়ে দিবে।
এই যে এই কাঁথাটা যেটা বলছিলাম, এই কাঁথাগুলোর জন্য আজকের মূলত ভিডিওটা করা।
ওকে, আচ্ছা,
প্রায় আপনার একটা বছর পরে এই কাঁথা আমাদের হাতে আসছে, এক বছর পরে।
ডিজাইনটা দেখেন, এক বছর পরে।
গত বছর অর্ডার করছিলাম, আজকে পাইছি।
ও রে ভাই রে ভাই, দেখেন কুয়েত থেকে জাহাঙ্গীর হাওলাদার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন,
এই কাঁথাটা দেখেন, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, ভরাট একটা কাজ, চমৎকার এবং খুবই সফট কিন্তু এগুলো, গায়ে দিলে খুবই আরাম পাবেন কিন্তু।
হ্যাঁ আরাম পাবেন। আর আপনার খুবই সুন্দর ফিনিশিং করা, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর ফিনিশিং করা।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু ফিনিশিং করা আছে। রাইট।
চাইলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। কাউকে যদি গিফট করতে চান, মানে আপনি কোনো ভিআইপি পার্সনকে গিফট করবেন, কি গিফট করবেন খুঁজে পাচ্ছেন না, কিন্তু এরকম একটা কাঁথা গিফট করবেন, খুবই চমৎকার একটা জিনিস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ভিআইপি দেরকে দিতে চান, কিন্তু এরকম নকশি কাঁথাও কিন্তু পাওয়া গেছে গণভবনে।
মানে হ্যাঁ, ভিআইপি দের জন্য, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস কত ভাই?
এই যে দেখেন, এগুলা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে, এটার দাম 4800, এটা 4800।
এইটা 4800।
হ্যাঁ, আবার এই যে দেখেন, এইটা কিন্তু আর একটু বেশি হবে, কারণ এটার কাজটা দেখেন ভাই, মানে
আচ্ছা, ও রে ভাই, এক এক কাঁথা আপনি বাইর করতেছেন কোন দিক দিয়ে বুঝতেছি না।
কাজের জন্য আপনি মানে ইয়াই দেখবেন না, কাঁথাই দেখবেন না, এত কাজ করা। মাত্র 5200 টাকা, 5200 এক পিস করে।
আচ্ছা দেখেন, মাত্র 5200।
এগুলা কিন্তু আপনার মানে লিমিটেড, আনলিমিটেড নাই।
কালার মানে ডিজাইন কালার একটাই।
হ্যাঁ হ্যাঁ, তো Limited edition.
আচ্ছা, লিমিটেড।
তারপরে এই যে দেখেন,
ওকে, আর লিমিটেড এডিশনের কিন্তু চাহিদাও বেশি থাকে, দামও বেশি থাকে, রাইট।
চাহিদা অনেক বেশি ভাই। এগুলা এই যে আসছে না, আমার কাছে মনে করেন কালকে থেকে পরশু দিন থাকবে, তারপরে কিন্তু চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওয়াও, মানে
এই দেখেন, এইটা দেখেন, মাত্র আপনাদের জন্য প্রাইস দিচ্ছি 4800 টাকা, 4800, 4800।
একটার পর একটা দেখেন কাঁথা। এটা হচ্ছে 4800।
এই যে দেখেন, এটাও আমরা দেখাই,
আচ্ছা, ওকে, সাদার মধ্যে একটা দেখাই দিই,
এই যে দেখেন সেম টু সেম, যা সাদা কালার 4800, 4800।
ওয়াও, আচ্ছা, সাদা কালার 4800।
এই দেখেন,
দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে 4800 টাকা।
হ্যাঁ 4800। যে নিবেন একটু দ্রুত নিবেন।
আচ্ছা
লালটা আমরা একটু দেখাই।
আচ্ছা, লালটা একটু দেখাই দিই, অনেকে লাল পছন্দ করে।
আচ্ছা, লাল অনেক পছন্দ, শুধু পছন্দ না, বিয়ে বাড়ি বা পার্টি ফাংশন যদি কাউকে গিফট করতে চান, লাল কালারটা বেস্ট একটা কাঁথা কিন্তু।
আচ্ছা, বেস্ট একটা কালার, ওয়াও চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, মানে আপনি দেখলে মন ভরে যাবে, এত চমৎকার কাঁথা।
মানে নকশি কাঁথা কি জিনিস আসলে নাবিল ফ্যাশন আসলে বোঝা যায়।
এইগুলা না দেখলে আপনি বুঝবেনই না।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে লালটা?
লালটা মাত্র 4800 টাকা। হ্যাঁ, তারপরে এই যে একটা
4800 টাকা। আচ্ছা, বাবুদের কাঁথা আছে ভাইয়া, অবশ্যই দেখতে পারবেন, লাইভের সাথেই থাকেন। এটা হচ্ছে navy blue colour.
Navy blue কালারের উপরে কাজ করা আছে, 4800 টাকা।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে 4800 টাকা।
এই যে দেখেন,
দেখেন আপনারা কাউকে গিফট করতে চান, এরকম একটা কাঁথা গিফট করে দেন, গায়ে জড়িয়ে রাখবে আর আপনার কথা মনে রাখবে।
এই যে দেখেন, খুবই চমৎকার, 4800 টাকা। তারপরে আমরা এই দেখেন একটা খাসির কলিজা আছে ভাই, খাসির কলিজা খুবই ভিআইপি একটা জিনিস কিন্তু।
খাসির কলিজা। আচ্ছা,
এই যে দেখেন, আপনি নিজেই বলেন বাস্তব সুন্দর না ক্যামেরায় সুন্দর, আপনি বলেন তো ভাই।
ভাই বাস্তবেও সুন্দর, ক্যামেরাও সুন্দর, মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর কাঁথা হইতে পারে, এত নিখুঁত কাজ, চমৎকার।
জি, এই দেখেন, তো এইটা চাইলে নিতে পারেন, হাতের কাজ ভাই, অরিজিনাল হাতের কাজ ভাই।
তাও আবার হাতের। রাইট। দাম কত থাকবে এটা?
এটা 5500 টাকা, এক পিসই আছে, যে নিবেন সেই ভাগ্যবান।
5500। আচ্ছা, জহির খান আছে সৌদি আরব থেকে দেখছেন, অনেক সুন্দর লাগছে, আসলে খুবই সুন্দর। এটা হচ্ছে 5500 টাকা।
5500 টাকা। তো আমাদের কাছে লাস্ট একটা পিস আছে, এই যে দেখেন, 4800 টাকা দামের লাস্ট একটা পিস আছে।
ওকে, কফি কালার না, এটা কি কালার? ডিপ মেরুন,
হ্যাঁ, ডিপ মেরুনের উপরে,
কলিজা কালার।
কলিজা।
কলিজা বা ডিপ মেরুন যে যাই বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন,
ওকে, এই সবগুলো কাঁথা কিন্তু 7 ফিট বাই 8 ফিট।
এগুলা আবার একটু বড় আছে, 7 ফিট 8 ফিট থেকে একটু বড় সাইজে।
আচ্ছা, একটু বড়।
হ্যাঁ, এইটার প্রাইস 4800, 4800।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে তাহলে? 4800 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা কাঁথা আমরা একটু দেখাই দিই।
আচ্ছা ওকে, বাচ্চাদের কাঁথা দেখতে চাইতেছিলাম।
আমাদের কাছে, হ্যাঁ, একটু ভিডিও কল করতে হয়।
আচ্ছা, বাচ্চা কাঁথা আসলে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা দুই একটা দেখাই।
বাচ্চা কাঁথা কি আপনার এই, হ্যাঁ অফার আছে,
বাচ্চা কাঁথা একটা অফার আছে।
তিনটা সাইজ আমি বলতে চাইতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে 28 বাই 32,
আর
যদি 6টা একসাথে কেউ মানে অর্ডার করে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক পিস নিলে?
এক পিস নিলে আপনার যেই দামটা আমরা রাখছি ওটাই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আর একজনে 15 পিস লাগবে বলতেছিল,
আচ্ছা, 15 পিস নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তাকে স্পেশাল ডিসকাউন্ট দিব, স্পেশাল ডিসকাউন্ট দিব।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই সাইজের গুলো 250 টাকা করে।
দেখেন অনেক কালার আছে এখানে আমি। আচ্ছা, এটা হচ্ছে 250।
তারপরে এইগুলা আছে
20 বাই 30,
আচ্ছা, 150 টাকা।
20 বাই 30 ইঞ্চি 150 টাকা পার পিস, 150 টাকা।
আচ্ছা,
আর আছে নকশি,
এটা হচ্ছে 32 বাই 42।
বাচ্চাদের নকশি।
হ্যাঁ, বাচ্চা নকশি 32 বাই 42 সাইজ, এটার দাম হচ্ছে 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
400 টাকা বেস্ট কাঁথা আর ভালো মানের, মানে যেগুলো আপনার 80 টাকা 100 টাকা থাকে ওগুলার
তিনটা কোয়ালিটি,
আচ্ছা, রাইট
কাপড় কিন্তু ডিস্টার্ব থাকে, উঠে যায় রং।
তিনটা কোয়ালিটি,
রাইট,
আর এইগুলা কিন্তু কাপড় ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, রাইট। আচ্ছা, তিনটা কোয়ালিটি আছে, দেখাই দিলাম।
প্রতিটারে আলাদা আলাদা ডিজাইন আছে।
তো ঠিকানাটা আবার একটু দেখাই দিই, অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিব।
জি হ্যাঁ, ঠিকানাটা দেখা দিব। তার আগে আরো কিছু কাঁথা আমরা ইনশাল্লাহ দেখাবো যেগুলো আমাদের মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এইখানে
সেটা হচ্ছে আমাদের স্পেশাল কিছু কাঁথা মিস্টেক হয়ে গেছে, যেগুলো আমরা দেখাইতে পারি নাই।
বাগান বিলাস। আচ্ছা, এটা তো দেখাইতে হবেই, কারণ অনেকে ভরাট কাজ চায় একটা রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ অবশ্যই, জি, রিজনেবল প্রাইসের ভেতরে ভরাট কাজের একটা কাঁথা বেস্ট।
আচ্ছা, এটা হচ্ছে বাগান বিলাস, চমৎকার একটা কাঁথা কিন্তু, ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে দেখেন বাগান বিলাস, হ্যাঁ
বাগান বিলাস প্রাইস আজকে কত থাকবে?
খুবই সুন্দর। প্রাইস আজকে দিচ্ছি আপনাদেরকে একবার ধামাকা অফার 1500, 1500 7 দিনের অফার, অবশ্যই আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা, 1500 টাকা, 7 দিনের অফার।
কালার পেয়ে যাবেন এইগুলো, এই যে আপনার অরেঞ্জ কালার পাবেন, জাম কালার পাবেন, খয়েরি পাবেন, কুসুম পাবেন।
কালার গুলো দেখেন, এই যে অরেঞ্জ কালার। আচ্ছা
এগুলো একটু স্ক্রিনশট রাখেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে স্পেশাল একটা কাঁথা আছে, হ্যাঁ এইটা হচ্ছে আপনার বাগান বিলাস ভিআইপি।
কার্পেট। আচ্ছা, বাগান বিলাসের ভিআইপি কাঁথা
ভিআইপিটা এটা মাত্র আপনার 1850 টাকা।
1850।
হ্যাঁ 1850 টাকা থাকবে।
আচ্ছা, ওয়াও,
কালার পাবেন মাত্র 3 পিস 4 পিস কাঁথা আছে।
3-4 পিস আছে।
হ্যাঁ এই দেখেন হলুদ পাবেন, সবুজ পাবেন, আর হচ্ছে আপনার হলুদ, লাল, সবুজ, তিনটা কালারে পেয়ে যাবেন।
ইয়েলো কালার, সবুজ কালার। আচ্ছা, তিনটা কালার। আচ্ছা
আমাদের কাছে এছাড়াও নকশি বেডশিট আছে, আড়ঙের কাঁথা আছে, দুই একটা দেখা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো আমরা লাইভের শেষের দিকে আছি, শেষের দিকে আড়ঙের কাঁথা দেখাই দিই দুই তিনটা।
জি, কারণ আড়ঙের কাঁথাগুলো স্পেশাল সবারই চয়েসের থাকে।
দেখেন, আপনারা স্পেশাল যদি কাউকে গিফট দিতে চান আড়ঙের কাঁথা গিফট দিতে পারেন, এছাড়াও ইউজও করতে পারবেন নিজেরা কিনে।
জি জি,
দেখেন আড়ঙের কাঁথাগুলো স্পেশাল হয়, আর আড়ঙে যদি আপনারা এই কাঁথাগুলো কিনতে যান মিনিমাম 15-16 হাজার টাকা কিন্তু লেগে যাবে, রাইট?
এই লেগে যাবে, কিন্তু আজকে মাত্র আপনাদের দিচ্ছি 8500 টাকায়।
8500।
8500 টাকা। এইটা আবার একটু মনে করেন রিজনেবলও আছে, 7500।
আচ্ছা আচ্ছা, 7500।
এই যে 7500, এই যে দেখেন, হ্যাঁ 7500 টাকা।
ওকে, দেখেন এই যে এই ডিজাইনটা হচ্ছে 7500 টাকা,
তারপরে আছে নেভি ব্লু, এইটা আবার দামি একটু, 8500 টাকা, 8500।
নেভি ব্লু 8500।
হ্যাঁ এটার কালার মানে কম্বিনেশন দেখলে বুঝবেন।
আচ্ছা, এই ডিজাইনটা খুব সুন্দর দেখেন, রাইট।
তারপর আছে লাল, এটাও 8500, 8500 টাকা।
ওয়াও, রেডটাও আরো সুন্দর, এইটাও 8500 টাকা, রাইট, অবশ্যই।
মানে ভিআইপি কিছু নিতে হলে নাবিল ফ্যাশনে আসতে হবে। আপনি যদি বাহিরের দেশে কাউকে কাঁথা পাঠাতে চান সেক্ষেত্রেও এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আড়ঙের সিঙ্গেল কাঁথা 6000 টাকা দাম।
সিঙ্গেল কাঁথা, এটা তো ডাবল মনে হয় দেখেন।
আড়ঙের সিঙ্গেল কাঁথা,
আচ্ছা, এটা হচ্ছে
মানে
সাইজগুলো একটু বড় না,
আরো, আচ্ছা
সাইজটা একটু ছোট এটার, সিঙ্গেল কাঁথা বলি আপনার 6000 টাকা দাম।
6000 টাকা।
হ্যাঁ তারপর আমাদের কাছে সিঙ্গেল কাঁথাও আছে 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কাঁথা।
এই যে দেখেন,
ওকে, অনেকে সিঙ্গেল কাঁথা খুঁজে, দেখেন সিঙ্গেল কাঁথা, এগুলো সাইজ কি হবে সিঙ্গেল?
এই যে দেখেন, সাইজ হচ্ছে আপনার
7 ফিট 7, 6 বাই 7,
7 6 ফিট।
6 বাই 7 ফিট আছে।
আচ্ছা, 6 ফিট 7 ফিট, প্রাইস থাকবে 1000 টাকা।
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা, আর এই যে এখানে কিন্তু আপনারা 899 আছে, 1050 আছে, 1200 আছে, সবই আছে। লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন।
তারপর আমাদের কাছে আসিল আপনার ভিআইপি নকশি ছিল, যেটা দেখানো হয় না, আপনারা নক করবেন।
আচ্ছা
তারপরে দুই পাটের নকশি ছিল,
তারপরে আপনার এই যে দুই পার্টের নকশি,
আচ্ছা, আসলে অনেক অনেক কাঁথা আছে, সব
টু পাটের নকশি কাঁথা,
হ্যাঁ, তারপরে আপনার আছে কার্পেট কাঁথা ছিল।
কাঁথা দেখানো সম্ভব না। কার্পেট কাঁথা আছে।
এগুলা নেওয়ার জন্য আসবেন সরাসরি, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা ওকে, ঠিকানাটা।
আমি একটা শেষ বেডশিট দেখাবো জাস্ট।
আচ্ছা, বেডশিট, অনেকে বেডশিট চায়, নকশি বেডশিট।
হ্যাঁ বেডশিট, জি নকশি বেডশিট চাই।
কালো দাও, কালো কালো,
আচ্ছা আচ্ছা, ওকে, শিফা সাফা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা
এই যে নকশি বেডশিট, আপনারা কোলবালিশের কাপড় সহ থাকবে নাকি?
এই দেখেন প্রাইস।
দেখেন।
আচ্ছা জোড়া জয়েন্ট ছাড়া হবে, হ্যাঁ জোড়া জয়েন্ট ছাড়া টুইল কাপড়ের হবে এগুলা।
জোড়া জোড়া কাপড় একবারে 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, একেবারে
7 ফিট 8 ফিট একবারে কিং সাইজ।
এক কাপড়।
হ্যাঁ এক কাপড় দিয়ে কাজ করা, মানে মাঝখানে যে জোড়া থাকে না, সেই জোড়াটা নাই।
আচ্ছা,
এগুলা কিন্তু ভিআইপি কাপড়, ভিআইপি কাপড় মাত্র 1800 টাকা দাম।
ভিআইপি কাপড় 1800 টাকা।
এটা কাভার গুলো দেখা দাও,
আর মাথার বালিশের দুইটা কাভার পেয়ে যাবেন, কালার পাবেন 10টা।
আচ্ছা, কালার থাকবে 10টা।
এই যে এরকম প্রিমিয়াম কালার পাবেন।
ওই যে কালার, ওই যে কালার গুলো দেখেন।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু নকশি বেডশিট, কালার গুলো দেখেন, প্রাইস থাকবে সেম 1800 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বেডশিট। হ্যাঁ এগুলো একটু ভিডিও কলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে,
এছাড়াও দোকানে ডাইনিং টেবিল সেটের কাভার পাবেন, বেডশিট পাবেন।
আচ্ছা, ঠিকানাটা একটু দেখাই দিই আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিকানাটা অবশ্যই আমরা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা ওকে, রয়েছে আমরা নাবিল ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 5।
জি
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।